ইয়াসল্লুনাকা কামা নুসাল্লি, আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ে। ওয়ায়াসুমুনাকা কামা নাসুমু, তারাও রোজা রাখে, আমরাও রোজা রাখি। ওয়ায়াতাসাদ্দাকুনা বিফুজুলি আমওয়ালিহিম, কিন্তু তারা দান সদকা করে, তারা বিভিন্নভাবে দান সদকা করে সওয়াব অর্জন করে, সেটা আমরা পাচ্ছি না, সেটা আমরা পারতেছি না। এমন একটা পদ্ধতি আপনি আমাদেরকে শিক্ষা দেন, যেটা করলে আমরাও তাদের সদকার মতো সওয়াব পেতে পারি। আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আওয়ালাইসা মান জাআলাল্লাহু লাকুম মা তাসাদ্দাকুনা বিহি, আমি এমন একটা সিস্টেম পদ্ধতি তোমাদেরকে শিক্ষা দিব, যেটা করলে তোমরাও সদকার সওয়াব পেয়ে যাবে। তোমরা যদি পড়ো, ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকাহ, যদি তোমরা বলো সুবহানাল্লাহ, হৃদয় থেকে যদি একবার সুবহানাল্লাহ বলতে পারো, সাথে সাথে তোমাদের নামের পাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সদকার সওয়াব দিয়ে দিবেন। ওয়াবিকুল্লি তাকবীরাতিন সাদাকাহ, আল্লাহু আকবার, যদি তোমরা একবার বলো আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নামের পাশে একটা সদকার সওয়াব দিয়ে দিবেন। ওয়াবিকুল্লি তাহলিলাতিন লা ইলাহা ইল্লাল্লাহ, যদি তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নামের পাশে সদকার সওয়াব দিয়ে দিবেন। ওয়াবিকুল্লি তাহমিদাতিন সাদাকাহ, আলহামদুলিল্লাহ, যদি বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নামের পাশে সদকার সওয়াব দিয়ে দিবেন। ওয়া আমরু বিল মারুফ, যখন কোনো মানুষকে সৎ কাজের আদেশ করবা, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের নামের পাশে সদকার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। অতএব এখান থেকে শিক্ষা হচ্ছে, গরিবরা দান সদকা করতে পারে, কিন্তু ধনীরা দান সদকা করতে পারে, কিন্তু গরিবরা পারে না। এটা নিয়েই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা গিয়ে বললেন যে, হুজুর, তারা তো দান সদকা করে, আমরা তো সেরকম পারি না। এমন একটা পদ্ধতি আপনি আমাদেরকে শিখিয়ে দেন, যেটা করলে আমরাও সদকার সওয়াব পেয়ে যাব। এখান থেকে শিক্ষা হচ্ছে, ধনী এবং গরিব সাহাবারা সৎ কাজ করার জন্য, নেকের কাজ করার জন্য তারা প্রতিযোগিতায় লিপ্ত থাকতো। কিন্তু আফসোস, আজকে আমরা কার থেকে কত টাকা, কে কার থেকে সম্পদশালী হতে পারি, সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক এটা বোঝার মতো তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।